আরজিকর মেডিকেল কলেজে জুনিয়র মহিলা ডাক্তারের হত্যাকাণ্ডের বিরুদ্ধেও ডাক্তারদের সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন হাওড়া জেনারেল হাসপাতালে জুনিয়র ডাক্তাররা এবং প্রতিবাদ মিছিল করেন হাওড়া হসপিটাল থেকে হাওড়া থানা হয়ে আবারও হাওড়া হসপিটালে মিছিল শেষ করেন জুনিয়র ডাক্তাররা নিজেদের বক্তব্য রাখেন আমরা সুরক্ষিত না থাকলে রোগীদের এবং জনসাধারণকে কে কীভাবে সুরক্ষিত রাখবো এছাড়া অনেক হাসপাতালের মধ্যেই ডাক্তারদের জন্য অনেক রকম পরিষেবা দেওয়া হয় না সেই জায়গায় ডাক্তারবাবুরা ছত্রিশ ঘন্টা কাজ করতেই থাকেন যেটা আমাদের অপরাধীদের ধরা ধরা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং যেটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি এতে আমরা কোনো ডিলে চাই না যতদিন না অপরাধী শাস্তি পাচ্ছে আমাদের এই আন্দোলন চলতে থাকবে সেটা তো তদন্তের পরই জানা যাবে সেই বিষয়ে তো আমি কমেন্ট করতে পারবো না আমরা চাই তাড়াতাড়ি যে অপরাধী তাদের অনেক রকম মেডিকেল সায়েন্স অনেক এগিয়ে গেছে বিভিন্নভাবে অ্যানালিসিস করে তাদের স্যাম্পল ম্যাচ করে ধরা সম্ভব তার আরও অনেক অ্যাডভান্সড উপায় আছে সেভাবে ধরা হোক দোষীকে আমরা সেই জন্যই চাই যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি অপরাধীদের ধরা হোক জাস্টিস ডিলেড ইজ জাস্টিস ডিনাইড আউটডোর এমার্জেন্সি সার্ভিস নয় আমরা রেসিডেন্টরা সব রকম নন এমার্জেন্সি সার্ভিসেস থেকে বিরত থাকছি ওয়ার্ডের কোনো সার্ভিসেস কোনো ব্যাঘাত ঘটছে না এমার্জেন্সি ওয়ার্ডের অন কল সব একই রকম চলছে আর আমাদের সিনিয়র যারা আছেন তারা আউটডোর করছেন সময় আউটডোরে আছেন আমরা রেসিডেন্টরা সমস্ত রকম নন এমার্জেন্সি ডিউটি থেকে বিরত থাকছি অবশ্যই সেগুলো আমাদের প্রাইমারি দাবি নয় কিন্তু সেগুলোও আমাদের দাবির মধ্যে আছে দেখুন আমরা কোনোভাবেই ওভারওয়ার্ক করাকে গ্লোরিফাই করি না একজন ডাক্তার যদি নিজে সুস্থ মস্তিষ্কে সুস্থ শরীরে পরিষেবা না দিতে পারে তাহলে রোগী কি করে সুস্থ হবে ডক্টরদেরই যদি এই পরিস্থিতি হয় একটা সেফ ওয়ার্কিং এনভায়রনমেন্ট যেখানে এক্সপেক্টেড সেখানে রোগীরা কোন ভরসায় যাবেন ফিমেল পেশেন্টও তো থাকে ফিমেল ওয়ার্ডও তো থাকে সেখানে কি এক্সপেক্টেড তাহলে রিসেন্টলি দেওয়া হয়েছে এর আগে এর আগে হসপিটালে গার্ড ছিল পুলিশ পোস্টার ছিল না এখানে পুলিশ আউটপোস্ট ছিল না আগে যেতে পারে সেটা তো শুধু এখানকার সমস্যা না সেটা আমাদের পুরো হেলথ সিস্টেম অ্যাট ফল্ট এটা তো বারবার ডাক্তার নিগ্রহের ঘটনা কেন ঘটছে তাহলে এটা কি দাবি থাকবে অবশ্যই অবশ্যই একজনের সাথে ঘটনা ঘটেছে কাল আমার সাথে ঘটতে পারে আমার ক্লোজ কারোর সাথে ঘটতে পারে এবং যেখানে সিএফ ওয়ার্কিং প্লেস এরকম হচ্ছে সেখানে তো রাস্তায় ঘাটে যে কোনো মেয়ে আমরা তাই আশা করছি আর যতক্ষণ না আমাদের এই আন্দোলন ফ্রুটফুল হবে আমাদের আন্দোলন চলতে থাকবে ডক্টর বিজিতা কর্মকার এই কতটা আশাবাদী ন্যায় বিচার পাবেন আমাদের আমরা ন্যায় বিচার পাবোই তার জন্য আমাদের এত আন্দোলন আপনার নাম আমার নাম ডক্টর অভিজিৎ দাস